আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেক সময় আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে সুন্নতি পর্দার বোরকাগুলো আসলে কেমন হওয়া দরকার। এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য কিন্তু আজকে আপনাদেরকে একটা খুবই সুন্দর একটা বোরকা দেখাবো যে আসলে সুন্নতি পর্দার বোরকাগুলো কেমন হওয়া প্রয়োজন। সুন্নতি পর্দার বোরকাগুলোতে কিন্তু কাপড়গুলো খুবই প্রিমিয়াম মানের হওয়া লাগে, না হলে কিন্তু যে বোরকাটা পরিধান করে সে গরমে অথবা শীতে কিন্তু কষ্ট সহ্য করা লাগে। সেলাইগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ফিনিশিং করা লাগে, না হলে কিন্তু বোরকাটা দীর্ঘস্থায়ী হয় না, এটা কিন্তু ঢিলা ঢালা হওয়া লাগে, না হলে কিন্তু আপনার যে যে লক্ষ্যে আপনি বোরকাটা পরিধান করতেছেন সুন্নতি পর্দার লক্ষ্যে, সেটা কিন্তু আসলে কমপ্লিট হয় না। তো ভিউয়ার্স, আজকে আপনাদের যে বোরকাটি দেখাবো সেটি হচ্ছে আমাদের কালেকশনে নতুন আসা একটি বোরকা, আছিয়া বোরকা ভার্সন টু। বোরকাটা কিন্তু খুবই সুন্দর একটি বোরকা হবে, সুন্নতি পর্দার জন্য কিন্তু খুবই পারফেক্ট একটি বোরকা হবে। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আমাদের এখানকার প্রিমিয়াম যে আছিয়া বোরকা সেট আছে, আছিয়া সেট ভার্সন টু আছে, সেটি আপনাদের দেখিয়ে দিই। ভিউয়ার্স, এটি হচ্ছে আছিয়া সেট। ভিউয়ার্স, এটি হচ্ছে আছিয়া বোরকা সেট ভার্সন টু এর যে ইনার আছে সেটি সলিড একটি ইনার হবে। ইনারটার ঘেরটা যদি আপনাদের দেখিয়ে দিই, অনেক বেশি কিন্তু আমরা ঘের ইউজ করেছি। ঘেরটা বেশি দেওয়ার মেন যে রিজন হচ্ছে সেটা আপনারা যাতে কমফোর্টলি বোরকাটা পরে হাঁটাচলা করতে পারেন, আপনাদের পায়ে যাতে বোরকাটা বেঁধে না যায়, সেই লক্ষ্যে কিন্তু আমরা এটার ঘেরটা বেশি দিয়েছি। এটার এর বডিটা কিন্তু ফ্রি সাইজ রাখছি, আর যারা একটু চিকন বা আনহেলদি আছেন তারা কিন্তু চাইলে ফিতা দিয়ে বেঁধে পরে নিতে পারবেন। আর এটার স্লিপটা আপনাদের যদি একটু দেখাই, খুবই প্রিমিয়াম মানের আমরা কিন্তু এখানে ইলাস্টিক ইউজ করেছি, সহজে কিন্তু ঢিলা হয়ে যাবে না, হাতা ওঠানামা করাইলেও কিন্তু স্লিপ নিচে নেমে আসবে না। এই ইনারের লং আছে কিন্তু চারটা, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। অর্ডার করার জন্য কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। আর বিভিন্ন ধরনের বোরকা দেখতে, আমাদের কালেকশনের বোরকাগুলো দেখতে আপনারা কিন্তু চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু ক্যাটালগ করা আছে সব বোরকাগুলোর, আপনারা সেই ক্যাটালগ থেকে কিন্তু আপনাদের পছন্দের মতো বোরকাটা আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। এটি হচ্ছে আছিয়া সেট ভার্সন টু এর যে হিজাব আছে সেই হিজাবটি খুবই কিন্তু প্রিমিয়াম মানের একটি হিজাব হবে। হিজাবটি কিন্তু ডবল পার্টের একটু হিজাব। আর এটা লংটা যদি আপনাদের একটু দেখিয়ে দিই, খুবই লং আমরা কিন্তু ব্যবহার করেছি। আপনার সুন্নতি পর্দাটা কমপ্লিট করার জন্য কিন্তু এর থেকে ভালো হিজাব আর হবে না। সামনে আপনারা দেখেন অ্যাটাচ করে পরে নেওয়ার জন্য কিন্তু আমরা লুপ প্লাস রাবার দুইটাই দিয়ে দিয়েছি। আর এটা সব থেকে ইউনিক একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু আমরা পিছনে আরেকটা এক্সট্রা লেয়ার দিয়ে দিয়েছি। আপনি চাইলে এই লেয়ারটা পিছনে রাখতে পারেন, অথবা চাইলে আপনি সামনে দিয়ে আপনার চোখটা কিন্তু ঢেকে নিতে পারেন। বোরকা আছে সুন্নতি পর্দার বোরকার যতগুলো বৈশিষ্ট্য আছে সবগুলো কিন্তু এটার সাথে আছে। এর সাথে কিন্তু আপনারা ডবল পাটের একটা নোজ নিকাব পেয়ে যাচ্ছেন, খুবই লং একটা নোজ নিকাব, ফুল সেট কিন্তু কমফোর্টেবল যে সেরি কাপড় আছে সেটি দ্বারা আমরা কিন্তু তৈরি করেছি। প্রিমিয়াম মানের যে কাপড়টা আছে ভালো সব থেকে যেটা, সেটা কিন্তু আমরা ব্যবহার করেছি। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার ছয়শো টাকা। অর্ডার করতে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। আর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটিতে আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের আছিয়া সেট ভার্সন টু এর আপডেট। নতুন নতুন বোরকার আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।